সুবর্ণ জয়ন্তী উপলক্ষে কালীপুরে স্বেচ্ছায় রক্তদান শিবির করছে, যেহেতু 50 বছর পূর্তিতে স্বেচ্ছায় রক্তদান শিবির করছে এবং তার পাশাপাশি আরো কর্মসূচি রয়েছে। আগামী দিনে তাদের যে কর্মসূচি রয়েছে সেসব বিষয়ে আমাদের জানিয়ে দিলেন। চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য শিবির, বিভিন্ন ধরনের যে সামাজিক যে কাজগুলো রয়েছে সেগুলো আগামী দিনে এই Kalipur স্পোর্টিং ক্লাব করতে চলেছে। আমরা কথা কথা বলার চেষ্টা করব যে এই কালীপুর স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি এবং সভাপতির সাথে কথা বললাম এবং তার পাশাপাশি আমি জানবো এই Kalipur স্পোর্টিং ক্লাবে যারা রক্ত দিচ্ছে, নতুন যারা রক্ত দিচ্ছে, কি বলবেন ম্যাডাম? এদিকে এই প্রথম বা এই প্রথমবার রক্ত কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমবার। হ্যাঁ, প্রথম। খুব এক্সাইটেড, নার্ভাসও আছি একটু।
নার্ভাস হয়েছে?
হ্যাঁ, একটু নার্ভাস আছি।
ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে, খুব ভালো উদ্যোগ এটা, খুব ভালো উদ্যোগ।
খুব ভালো।
হ্যাঁ।
তার মানে আগামী দিনে আরো রক্ত দেওয়ার,
হ্যাঁ, একদম প্ল্যান আছে। এই শুরু হলো, এবার আর শেষ হবে না।
কারণ রক্তদান মহৎদান, জীবনে প্রথম দিচ্ছেন রক্ত, সেই নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ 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 খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, আমি যে কাউকে সাহায্য করতে পারছি, কারণ আমার বাবারও একবার এরকম রক্ত টানাটানি পড়েছিল, তো আমি চাই না আর কারোর কোনো বাবার এরকম রক্ত টানাটানি পড়ুক, বা যে কোনো লোকের।
কি নাম আপনার?
তো আমার নাম সৌমিলি দে।
ফার্স্ট টাইম দিচ্ছি, সেরকম তো কোনো এক্সপিরিয়েন্স নেই, দেখি একটু নার্ভাস আছি, এক্সাইটেডও আছি ফার্স্ট টাইম। ঈশা রানা।
ভালো লাগছে। এর আগে একবার দিয়েছি, এটা দিলাম আমাদের Kalipur শ্মশানে হয়েছিল, একবার দিয়েছিলাম। আজ এখানে দিলাম। অঞ্জলি পাখিরা।
হ্যাঁ, বলবো কি, আমি সভাপতি হিসাবে ক্লাবের বলছি, 50 বছর আমরা অনেক কষ্ট ঝড় জল পেরিয়ে আমরা ক্লাবটাকে এই জায়গায় দাঁড় করিয়েছি। এই 50 বছরের সুবর্ণ জয়ন্তী যে বর্ষ, এই বর্ষে আমরা প্রথম রক্তদান শিবির আমরা আজকে শুরু করলাম। এরপরে আমাদের নানা প্রোগ্রাম আছে, আমাদের ক্রিকেট খেলা, ফুটবল উৎসব, ব্রিজ প্রতিযোগিতা, ক্যারাম প্রতিযোগিতা, আরও নানা রকম আমাদের এখন উৎসব চলবে মার্চ এপ্রিল মাস অবধি। তা আমরা সবার কাছে প্রার্থনা করি যে আমাদের সমস্ত অনুষ্ঠানে আমাদের পাশে এসে দাঁড়ান। আর DNN Bangla, তাদের কাছে অশেষ অশেষ তাদের ধন্যবাদ। তারা প্রতিটা আমাদের প্রোগ্রামে তারা আসেন এবং আমাদের সঙ্গে তারাও পার্টিসিপেট করেন, একদম যেন ক্লাবের সদস্য এই হিসাবে। গত দুর্গাপুজোর সময়ও দেখেছি DNN Bangla প্রায় 2-3 বার এসে আমাদের মণ্ডপ, প্রতিমা সমস্ত কিছুই কভারেজ করেছেন। সেই হিসাবে তাদের কাছে আগাম আমাদের প্রার্থনা, আমরা তাদের চিঠি দিয়ে জানাবো আমাদের বাকি যে প্রোগ্রামগুলো পরস্পর হবে, যেগুলো বললাম, সেই সমস্ত প্রোগ্রামে তাদের পার্টিসিপেট করার জন্যে আমরা এখন থেকেই তাদের কাছে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আমার নাম প্রবীর ব্যানার্জি।
আমাদের শুনেছেন এবছরে ক্লাবের 50তম বর্ষ। এই 50তম বর্ষে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, যেমন খেলাধুলো, স্পোর্টস, ফুটবল উৎসব, ভলিবল, ক্রিকেট, এইসব উৎসবের আজ রক্তদানের মাধ্যমে আমরা সূচনা করছি। এছাড়া এরপরে চক্ষুদান এই চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, এইসবগুলো আছে। রক্তদান দিয়ে আজকে শুভ সূচনা হলো। তো আজকে আমরা যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সাড়া পেয়েছি। আমাদের টার্গেট ছিল হয়তো 80-র মতন, কিন্তু তা এখনই অতিক্রান্ত হয়ে গেছে। আমরা 100 মতন আয়োজন করছি আজকে, এর বেশি আমরা পারলাম না। যে সকল রক্তদাতারা রক্ত দিয়ে গেছেন বা দেবে তাদের সকলকে Kalipur Sporting Club-র পক্ষ থেকে শুভেচ্ছা। আর যারা ইচ্ছুক ছিল কিন্তু আমরা আমাদের ক্ষমতার বাইরে হয়ে যায়, আমরা পাচ্ছি না বলে আমরা দুঃখিত, তাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং আশা করব আগামী দিন যদি এরকম কোনো কর্মসূচি নিই আরও বেশি করে করব। আর আপনারা এসছেন আমাদের এই উৎসবে, আপনাদেরও আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনার মাধ্যমে যেসব দর্শক দেখছে তাদেরকে জানাবো আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। ফুটবল উৎসবে সকলে আসবেন, দেখবেন। এছাড়া চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির এই দুটো আছে। আমরা দিনটা এক্ষুনি ঘোষণা করতে পারলাম না, এটা আসলে আমাদের মাঠে কিছু অনুষ্ঠান আছে, বাইরের কিছু অনুষ্ঠান আছে, সেই সবের কারণে তাদের টাইম নিয়ে আমরা আগামী দিন প্রচার করে দেবো। যা যা অনুষ্ঠান, যেরকম আমরা এই রক্তদানেরও প্রচার করেছি সেটাও প্রচার করে দেবো। আশা রাখছি সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমার নাম সঞ্জয় দে।
আমরা কথা বলে নিলাম এই যে জীবনের প্রথম যে রক্তদান করছে শর্মিলি দে, ওনার সাথে কথা বললাম এবং জানলাম যে ওনার বাবারও যে রক্তের প্রয়োজন হয়েছিল সেই রক্তের ঘাটতির জন্য এই প্রথম থেকে উনি আজকে রক্ত দেওয়া শুরু করেছে এবং আগামী দিনেও রক্ত দেবেন এমনটাই জানিয়েছেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।